হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার আগলকে মন বল বলো সব কিছু হায় এলো মেলো হ্যালো রাহুল ব্রাদার কর বাকি দিbeta বার আগলকে মন বল বলো সব কিছু হায় এলো মেলো এখানে খেয়েছ তোরা জানো না আরবি পড়া লজ্জায় হসে হারা হায় সত্য ইলিমটাকে কিভাবে কি আঁকড়া লজ্জায় কান কাটা যায় এখানে খেয়েছ ধরা জানো না আরবি পড়া লজ্জায় হুসে হারা হয়। সত্য ইলিমটাকে কিভাবে কি আঁকড়া লজ্জায় কান কাটা যায় ডিবেট দেখেছি তবু কাচু মাচু হাবু ডুবু জানা শুনা নিভু নিভু হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেটা বার হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেট মুখস্ত বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উচ্চ স্বরতন্ত্রিতে ভাবে নেই খুতখুতে মনে মুখস্থ বাংলায় ইলমের মজমায় ডিবেট কি করা যায় টেনে ভুল ভাল আরবিতে উচ্চ স্বরতন্ত্রিতে ভাবে নেই খুতখুতে মনে সহজেই সবখানে হাতে রাঙুল গুনে পাবে না পাবে না ভাই ছাড় রাহুল ব্রাদার ওর হ্যালো রাহুল ব্রাদার করবাকি ডিবেটা বা একলোকে মন বল বল, সব কিছু হায় এলোমেলো আগলোকে মন বল বল চপ কিছু হায় এলোমেলো সত্য বুঝতে হবে ঘুরামি ছাড়তে হবে উদ্ধত একে বারে নই নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের চৈতি খরা হয় সত্য বুঝতে হবে ঘুরামি ছাড়তে হবে উদ্ধত একে বারে নই নয়তো জীবন সারা ভুলের পরম্পরা জ্ঞানের খরা হয় এখনো সময় আছে শুনি না নিজেকে নিজে ছাড় হেলো রাহুল হেলো রাহুল ব্রাদার করুবাকি ডি বেটাবার রাগলোকে মন বল বলো সব কিছু হায় এলোমেলো রাগলো কে মন বলো কিছু হাই এলোমেলো Hello, Rahul Prada.